তো আমরা হচ্ছে ব্লিঙ্কিট রাইডার্স, এখানে যারা আছে এখানে বাঁশদ্রোণী 178 PS। তো আমরা এখন যেই কারণে এখানে স্ট্রাইক করছি, আমাদের পে আউটের যে সমস্যা ছিল সেটা বিগত 2 মাস ধরে সবাই ম্যানেজমেন্টকে বারবার বলা হচ্ছে, তারা শুনছে না, তাই বাধ্য হয়ে আমাদেরকে এখন স্ট্রাইক করতে হচ্ছে। মিনিমাম মানে 2 কিলোমিটারে 16 টাকা আপ ডাউন নিয়ে 15 টাকা 14 টাকা করে অর্ডার দিচ্ছে, এইভাবে আমাদের চলবে না। ইভেন কালকে ফেস্টিভ্যালের সময় ছিল 31st, যেখানে সবার জায়গায় হাই আর্নিং ছিল, হাই অর্ডার ছিল, সেখানেও পর্যন্ত আমরা কালকেও একই আর্নিং একই অর্ডার পেয়েছি। তার জন্য বাধ্য হয়ে আমরা সবাই মিলে এখানে একটা স্ট্রাইক করেছি।
এই খানপুরের ব্লিঙ্কিট হাব বাঁশদ্রোণী অঞ্চলে 31শে ডিসেম্বর রাত্রিবেলা থেকে এখানে ওয়ার্কারেরা স্ট্রাইক করছে অত্যন্ত মানবিক চাহিদা নিয়ে, যে আমরা এখানকার ওয়ার্কারেরা দিনে 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা খাটছেন, কাজ করছেন, 10 মিনিটের মধ্যে লোকের বাড়ি বাড়ি জিনিসপত্র পৌঁছে দিচ্ছেন। যে পে আউট পাচ্ছেন সে পে আউটে তেলের খরচা, ইএমআই এর খরচা বাদ দিলে ঘরে প্রায় কিছুই নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। সবাই খেটে খান, এই রোজগার দিয়ে তাদের নিজেদের চলে, সংসার চলে, সমস্ত কিছু। ব্লিঙ্কিটের ম্যানেজমেন্টের কাছে এই মানবিক দাবি ওয়ার্কারেরা রেখেছিলেন যে সামান্যতম পে আউটের বৃদ্ধি চাহিদা। এখনও অবধি ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ তারা এই চাহিদায় একেবারেই সাড়া দিতে ইচ্ছুক নন। লক্ষ লক্ষ কোটি টাকা মুনাফার কোম্পানি এই ব্লিঙ্কিট, জোম্যাটো, তাদের একটি হাবে যে ওয়ার্কারেরা কাজ করছেন, শ্রমিকেরা কাজ করছেন, তারা দিনের শেষে প্রায় কিচ্ছু নিয়ে যেতে পারছেন না। অথচ এদের হাড় ভাঙা খাটুনির ওপর ভরসা করেই এই মুনাফা হচ্ছে। এই স্ট্রাইক এরা চালাচ্ছেন। আমরা আবেদন করছি, কোম্পানি থাকুক, তার ব্যবসা থাকুক, তার মুনাফাও থাকুক, কিন্তু যে শ্রমিকেরা এই কাজ করছেন, যাদের খাটনির জন্য এই কোম্পানি চলছে, তাদের খাটনিকে অন্তত কিছুটা পারিশ্রমিক বাড়িয়ে এই শ্রমিকদের কিছু সুবিধে করা হোক। এই স্ট্রাইকে আমরা পশ্চিমবঙ্গ গিগ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে প্রথম থেকে যোগাযোগ হয়েছে, আমরা এখানে আছি এবং এখানের যে স্ট্রাইকার কর্মী তাদের পাশে আমরা থাকছি। আমরা সকলে মিলে এটা চেষ্টা করছি যাতে এই যে সমস্যা, এই সমস্যার একটা সমাধান আমরা বের করতে পারি। কর্তৃপক্ষ ম্যানেজমেন্টের পক্ষ থেকে কিছুটা খানিকটা যদি তারা এগোন, এই কর্মীরা, এই ওয়ার্কারেরা, তারা আবার স্ট্রাইক তুলে তাদের কাজে ফেরত যেতে পারেন। কাজ করাটাই মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যের জন্যেই এই এত খাটাখাটনি, সেই উদ্দেশ্য থেকেই এই দাবি তৈরি হওয়া এবং সেই দাবি মেটানোর জন্যেই এই স্ট্রাইক। এই স্ট্রাইক চলবে যতক্ষণ না পর্যন্ত ব্লিঙ্কিটের যে কর্তৃপক্ষ ম্যানেজমেন্ট তারা এই যে সামান্য দাবি, এই সামান্য দাবিটুকু তারা মেনে নেন। মেনে নিলেই ওয়ার্কারেরা স্ট্রাইক তুলে তারা আবার কাজে ফেরত চলে যাবে।
গতকাল স্ট্রাইক চলাকালীন এখানে যে লোকাল থানা, সেই লোকাল থানায় এখানকার কর্মীরা তারা নিজেদের দাবি সনদ দেন এবং লোকাল থানার পক্ষ থেকে যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে আজকে দুপুরবেলায় প্রাথমিকভাবে ব্লিঙ্কিটের ম্যানেজমেন্টকে তারা ডেকে পাঠিয়েছেন এবং আজকে বিকেল 4টের সময় লোকাল থানায় ব্যবস্থা করেছে যে এখানকার ওয়ার্কারেরা আমাদের পশ্চিমবঙ্গ গিগ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে তার প্রতিনিধি এবং ম্যানেজমেন্টের প্রতিনিধি তারা একসাথে বসবে এবং বসে এই সমস্যার সমাধানের দিকে তারা এগোতে চায়। এবার আজকের 4টের মিটিংয়ের পরে এটা পরিষ্কার হবে যে ম্যানেজমেন্টের আদৌ এই সমস্যা সমাধান করবার সদিচ্ছা আছে কি নেই। যদি সদিচ্ছা থাকে এখানকার শ্রমিকেরা তা গ্রহণ করবে এবং যদি তারা কোনো সদিচ্ছা না থাকায় তাহলে অগত্যা এখানকার ওয়ার্কারদের এই স্ট্রাইক কন্টিনিউ করতে তারা বাধ্য।